ভালোই বলে দীপ বিচলন সই দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই ঘাটশিলাতে যাবার পথে ট্রেন ছুটেছি যখন মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে এক এক রকম নাচে ওমা দেখো নৃত্যনাট্য যেই বলেছি আমি মা বকে দেয় বড্ড তোমার বেড়েছে ফাজলামি চিড়িয়াখানার নাম জানো তো আমার সে মেশর আদর করে দেখিয়ে দিলেন পশুরাজের কেশর কদিন পরে চুন খসানো দেওয়াল জুড়ে কবে কল সেই রকমই মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমার মধ্যে সিংহ বাধা আছে শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো না তাই সেসব কথা সামলে থাকি খুব কিন্তু সেদিন হয়েছে কি বেয়া কুপ আকাশ পারে আবারও চোখ গিয়েছে আটকে শরৎ মেখে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে